Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার মাসিক বা পিরিয়ডের সময় অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়, প্রত্যেক মাসিক বা পিরিয়ডে এই অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যায় ভুগছেন, হয়তো মাসিক বা পিরিয়ড সেরে গেলেও তার পরবর্তীতেও আপনার এই রক্তক্ষরণের সমস্যা দেখা গিয়ে থাকে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু কোনো আশানুরূপ ভালো ফলাফল এখনও পর্যন্ত স্থায়ীভাবে পাননি। হয়তো ওষুধ সেবন করলে সেই পিরিয়ডে কিছুটা এই রক্তক্ষরণের সমস্যা কম থাকে, কিন্তু পরবর্তী পিরিয়ডে আবার এই অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা যায়। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মাসিক বা পিরিয়ডে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাসিক বা পিরিয়ডে অতিরিক্ত রক্তক্ষরণের কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা সেবন করিলে মাসিক বা পিরিয়ডে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় হেভি menstrual bleeding. সাধারণত কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাদের 25 থেকে 35 দিনের মধ্যে মাসিক বা পিরিয়ড দেখা যায় এবং শরীরের তারতম্য অনুযায়ী 3 থেকে 60 দিনের অধিক সময় ধরে অনেক কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার এই রক্তক্ষরণের সমস্যা চলতে থাকে। সাধারণত প্রত্যেক মাসিকে 30 থেকে 40 মিলিলিটার রক্তক্ষরণ হলে এটিকে স্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, কিন্তু কোনো কুমারী মেয়ে বা মহিলার যদি 80 মিলিলিটারের ঊর্ধ্বে রক্তক্ষরণ হয় তখন এটিকে সমস্যা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে পরবর্তীতে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কম বেশি অনেকেই এই মাসিক বা পিরিয়ডে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখান, কিন্তু কোনো আশানুরূপ ভালো ফলাফল হয় না। হয়তো ক্ষণস্থায়ী কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তী মাসিক বা পিরিয়ডে আবার দেখা যায়।
কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই মাসিক বা পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা নির্মূল করলে স্থায়ীভাবেই নির্মূল হবে এবং খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। আর যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা মাসিক বা পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যায় ভুগছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে ওষুধ বলেছি, এই ওষুধ সেবন করলে আপনার কোনো রকম কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না, আপনি নিজেই হোমিও ওষুধের দ্বারা আপনার এই সমস্যা নির্মূল করতে পারবেন। একজন কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে বা তার পরবর্তীতে অতিরিক্ত রক্তক্ষরণের অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন হরমোনের সমস্যা। হরমোনের সমস্যার কারণেও কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাদের মাসিক বা মাসিকের পরবর্তীতে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা যায়। এছাড়াও জরায়ু টিউমারের কারণে হতে পারে, এছাড়াও জরায়ু ক্যান্সারের কারণেও এই সমস্যা হতে পারে। অনেক সময় অতিরিক্ত ওজন বৃদ্ধি বা ওজন কমে যাওয়ার কারণেও এই সমস্যা হতে পারে। অনেক সময় বংশগত কারণেও এই সমস্যা হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও জন্ম নিয়ন্ত্রক পিল বা বড়ি সেবন করলে তার পরবর্তীতেও এই অধিক দিন ধরে মাসিক বা মাসিকের পরবর্তীতে এই রক্তক্ষরণের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা, শারীরিক দুর্বলতা এবং ভিটামিনের ঘাটতির কারণেও এই মাসিক বা পিরিয়ডে চলাকালীন বা তার পরবর্তীতে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা দিতে পারে। মাসিক বা পিরিয়ড অনবরত চলতে থাকলে এর কারণেও অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা দিতে পারে। মাসে 2 থেকে 3 বার মাসিক বা পিরিয়ড দেখা দিলেও এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কয়েক মাস পর পর মাসিক বা পিরিয়ড হলে তার কারণেও এই অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা দিতে পারে। যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা দীর্ঘদিন বা অল্প সময় ধরে মাসিক চলাকালীন বা মাসিকের পরবর্তীতে এই অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেটা লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে অধিক মাত্রায় রক্তক্ষরণ দেখা যায়, রক্ত থাঙ্কা থাঙ্কা চাকা চাকাভাবে পড়তে থাকে, কখনো রক্ত কালচে বর্ণের পড়তে থাকে। মাসিক বা পিরিয়ড সেরে গেলেও তার পরবর্তীতেও এই রক্তক্ষরণের সমস্যা দীর্ঘদিন চলতে থাকে। মাসে 2 থেকে 3 বারও মাসিক বা পিরিয়ড দেখা যায়। অনেক সময় প্রতি মাসে অনবরত এই মাসিক বা পিরিয়ডের সমস্যা দেখা দিতে থাকে। অনেক সময় কয়েকদিন কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। আর এই প্রত্যেকবারই এই মাসিক বা পিরিয়ড দেখা গেলে এর সঙ্গে অধিক মাত্রায় রক্তক্ষরণ দেখা যায়। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শারীরিক দুর্বলতা দেখা যায়, অনেক সময় শরীরে রক্ত স্বল্পতাও দেখা যায়। মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে কিছুটা রক্তক্ষরণ কম থাকলে হঠাৎ করেই আবার অধিক মাত্রায় এই রক্তক্ষরণ দেখা যায়। রাতে ঘুমালে 2 থেকে 3 বার স্যানিটারি প্যাড ব্যবহার করতে হয়। মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শারীরিক ওজন কম হয়ে যায়, শরীর দিন দিন শুকিয়ে আসে, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়, রাতে ঘুম কম হয়, শরীরে সর্বদা একটা অস্বস্তি ভাব কাজ করে। অনেক সময় মাসিক সেরে গেলেও তার পরবর্তীতেও এই রক্তক্ষরণের সমস্যা দেখা যায়। অনেকের ক্ষেত্রে মাসিক চলাকালীন সময়ে মাত্রা অতিরিক্ত এই রক্তক্ষরণের সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে বা তার পরবর্তীতে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দেখা দিক না কেন, তবে সেই কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাই এই হোমিও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সিকেলিকর 200। এবার আমি এই সিকেলিকর 200 এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সিকেলিকর 200 এই হোমিও ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে দিনে দুবার খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে। এই নিয়মে কমপক্ষে 15 থেকে 20 দিন, প্রয়োজনে 1 মাস পর্যন্ত এই সিকেলিকর 200 এই হোমিও ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাদের মাসিক বা পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে।
তবে ওষুধটি সেবন করাকালীন সময়ে অবশ্যই টক এবং কাঁচা পেঁয়াজ খাওয়া একেবারে নিষিদ্ধ। আর এই সিকেলিকর 200 এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।